মাথাঘুরে রাস্তার উপর পড়ে জলযাত্রী যুবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে কাটোয়ার বল্লভপাড়া ফেরিঘাটের কাছে। মৃত যুবকের নাম সঞ্জয় মাথুর। গলসি থানার নূরকোনা গ্রামের বাসিন্দা সে। গ্রামের সঙ্গী সাথীদের সঙ্গে পুণ্য স্নান সেরে জল নিয়ে যাওয়ার জন্য কাটোয়া এসেছিল। কাটোয়ার গঙ্গা থেকে জল নিয়ে গিয়ে গ্রামের মন্দিরের শিবের মাথায় ঢালবার জন্য ঘট ও বাঁক নিয়ে নূরকোনা গ্রাম থেকে সকালে কাটোয়ার বাজারের স্নানঘাটে আসে দলটি। প্রত্যক্ষদর্শী সঞ্জয়ের বন্ধু মহাদেব বাগদি জানায়, পুণ্যস্নানের আগে কাটোয়ার নদী তীরবর্তী এলাকার বাজারে জিনিস কিনতে গিয়ে মাথা ঘুরে রাস্তার উপর পড়ে গিয়ে জ্ঞান হারায় সঞ্জয়। আমরা সঞ্জয়কে কাটোয়া হাসপাতালে নিয়ে আসি। পরীক্ষা করে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
আমরা ইয়ে তোমার নূরকোনা থেকে, আমাদের গ্রাম থেকে জল নিতে এসেছিলাম কাটোয়ায়। এখানে জল নিতে এসে তোমার ও এসেছিলো আমাদের সাথে, ও গা মাথায় একটু ঘুরছিল, আমাদের সাথে যাচ্ছিলো একসাথে হেঁটে হেঁটে, নিয়ে পড়ে গেছে মাথা ঘুরে, মানে খেচাখেচি করছিলো বলে আমরা এখানে নিয়ে এসেছি হসপিটালকে। হসপিটাল নিয়ে এসে বলে মারা গেছে।
কি জলে পড়েছিল না নদীর ধারে?
নদীতে পড়েনি, এমনি দোকানে জিনিস কিনছিলাম আমরা, ওখানে হয়েছে।
ও কি অসুস্থ ছিল?
না না, অসুস্থ ছিল না।
তাহলে
ওগুলো আমরা জানি না অসুস্থ ছিল কি ছিল না, আমরা তো খোঁজ নিইনি। ও পাড়া প্রতিবেশী আমাদের সঙ্গে এসছে, ও ওসব জানি না আমরা কী হয়েছিল।
তারপর তোমরা এই কাটোয়া হাসপাতালে নিয়ে এলে,
হ্যাঁ, কাটোয়া হাসপাতালে আমরা নিয়ে এসেছি এখানকে।
বাড়িতে খবর দিয়েছো?
হ্যাঁ, বাড়িতে খবর দিয়েছি।
এখন কত কত মানে কজন এসেছিলে তোমরা?
আমরা প্রায় কুড়ি বাইশ জন এসেছি এখান থেকে, সবাই এসছে, ওখানে হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে।
এই জল নিয়ে গিয়ে কোথায় ঢালবে?
আমার নিজেদের গ্রামে, নূরকোনা গ্রামে।
কি
হ্যাঁ, নিজেদের গ্রামের শিব মন্দিরে।
তাহলে এখন তো আর হচ্ছে না এই আর।
না।
কি নাম তোমার?
সঞ্জয় শারীরিকভাবে অসুস্থ ছিল কিনা দলের কেউ জানেন না। গ্রামের মন্দিরের শিবের মাথায় জল ঢালবার জন্য বাইশ জনের একটি দল পিকআপ ভ্যানে করে কাটোয়ার নদী তীরবর্তী এলাকায় এসেছিল। দলের সদস্যের অকাল মৃত্যুতে জলযাত্রা বাতিল করে সঙ্গীরা কাটোয়া হাসপাতাল চত্বরে অপেক্ষা করছে। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।